তো বন্ধুরা গুড মর্নিং। আজকে সকালবেলা উঠে দেখো ভাত টাত বসিয়ে দিয়েছি। তো দেখো এক হাঁড়ি ভাত আর চালও দিয়েছি, অনেক ভাতগুলো পড়ে যাচ্ছে, ভাতগুলো প্রায় হয়ে গেছে। এখন যদি মানে হাফ হাফ হয়েছে, হাফ হাফ হয়নি, এখন যদি পুরোটা হতে যায় বুঝতে পারিনি, অনেকগুলো চাল দিয়ে দিচ্ছি। কেন তোমার দাদাভাই তো বাড়িতে আছে, ও থাকে না বলে চালটা দেওয়া বুঝতে পারি, মনে করলাম যে আছে বলে চালটা দিলাম, এক গাদা বেশি বেশি হয়ে গেল। দেখো হাফ রান্না করে এখন গ্যাসটা অফ করে দেবো, দিয়ে এখন ওই ভাতটা ওর মধ্যে হয়ে যাবে। আর দেখো চাটা খেয়ে চায়ের বাসনগুলো এখনও ধোয়া হয়নি। আর এদিকে দেখো রাত্রিবেলার অল্প দুটো পান্তা ভাত ছিল, সেই পান্তা ভাতগুলো কাউকে দেওয়া যাবে না, এই পান্তা ভাতগুলো আমি খাবোই। আজকে এই পান্তা ভাতগুলো এত গরম পড়েছে, পান্তা ভাত খেতে ভালোই লাগবে। আর এই দেখো গ্লাসের চাটাও রয়েছে, এটাও নয় তোমার দাদাভাই খাবে কিনা জানি না, কিন্তু ও যদি খাই তো খাবে, না হলে আমি খেয়ে নেবো। তো দেখো এখানে এই ঝুড়িটা আমি কদিন আগে কিনলাম, এটার মধ্যে কাপ চা ছাঁকনি, তারপরে চামচ টামচ রেখে দিতে সুবিধা হয়, তাড়াতাড়ি খুঁজে পাওয়া যায়। এবার বড়টায় রাখলে না খুঁজে পাওয়া যায় না, তার জন্য এটার কাজের সুবিধার জন্য এটার মধ্যেই আমি এটা কিনে এনে এটার মধ্যে রেখে দিয়েছি। অনেকগুলো কাচাকুচিও করে নিয়েছিলাম। তো আজকে সকাল সকালই কাজ হয়ে গেছে। এদিকে তোমার দাদাভাই বসে বসে দেখো ঘরের মধ্যে টিভি দেখছে, আর বাড়িতে থাকলেও সব সময়তে একদম টিভি আর মানে গান আর কার্টুন এইসব চালিয়ে বসে থাকে। আর বৃষ্টি এদিকে দেখো প্রোটিন পাউডারটা খাচ্ছে, তা অনেক দিন 3-4 দিন ধরে প্রোটিন পাউডারটাও খাইনি, কেননা শরীরটা ভালো ছিল না বলে ডাক্তারবাবু খেতে না করেছিল। তো এখন আজকে থেকে আবার দিলাম। আর আমাকে দেখো লাগছে, দেখো দেখতে ছিঁড়া খোড়া নাইটিগুলো পরছি, ভালো ভালো নাইটি পরতে ইচ্ছা করছে না গরমের মধ্যে, পুরো মনে হচ্ছে এই বাড়ির কাজের লোক আমি, এত বাজে লাগছে। দেখো আমাদের বাড়িতে সবাই ঘুম থেকে প্রায় উঠে পড়েছে, 5টা ঘর, এদিকে সব ঘুম থেকে উঠে পড়েছে। আর এই ঘরের এরা 11টা বাজতে চললো, এখনও পর্যন্ত ঘুম থেকে ওঠেনি। তো তোমাদেরকে তো দেখালাম। দেখো আমি একটু সাজুগুজু করে নিলাম। আর আজকে তো রবিবার, তো তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, আমি বাজারে যাইনি, বাজার থেকে মাংস নিয়ে এসেছে। আর মাংস আনলে তোমরা তো জানো, আমি এর আগেও ব্লগে দেখিয়েছি, আমাদের মুরগির পা আনবে, এই পাগুলো খেতে ভালো লাগে। তো বৃষ্টি খায় না এই পাগুলো, তোমার দাদাভাইয়ের প্রিয়, আমারও প্রিয়, ওর জন্যই দুজনের জন্য দুখানা পা নিয়ে আসি। এগুলো ভালো করে কেটে বেছে দিয়ে রান্না করি। আর এ দেখো উচ্ছেও নিয়ে এসছে, আজকে উচ্ছেটা রান্না করবো না, আর বাজারগুলো এখানেই নামিয়েছি। আর দেখো ভাত টাত রান্না করে এক গাদা বাসন হয়েছে। তো ভাবছি পটলের দরমা করবো, ওর জন্যই আজকে চিকেনও রয়েছে, চিকেন দিয়ে পটলের ডালনা করবো। ডালনা না মানে দরমা, মানে পটলের বীজগুলো বার করে পটলের দরমা খেতে খুব ভালো লাগে, দেখবে দেখাবো। তো দেখো এরা কি সুন্দর ঘরের মধ্যে স্নান টান করে ঘরের মধ্যে শুয়ে রয়েছে। আমার মনে হচ্ছে গরমের মধ্যে একটু পাখার হাওয়াতে, কুলারের হাওয়াতে শুয়ে থাকি, কিন্তু উপায় নেই, রান্না বান্না এখন করতে হবে, ঠিক টাইম মতো না খেতে দিলে ওষুধ খেতে পারবে না বৃষ্টি। তাও দেখো দেখো পটলগুলো ভালো করে ছাড়িয়ে বীজগুলোকে বার করে নিয়েছি। আর দেখো মনে হচ্ছে ভেতরে একদম ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। আর ওই সব পটলগুলো রান্না করবো না, ওই জন্য ধুয়ে দিলাম, একটা আলুও ধুয়ে দিলাম। আর মাংস রান্না করবো বলে আলু টালু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর মাংসর মশলা করা আছে, ওই জন্যে খুব একটা বেশি মশলা দিলাম না। তো সব কাজকর্ম করতে করতে দেখো এত জল তেষ্টা পেয়ে গেছে, জলের বোতল তো কাছেই রয়েছে, বারবার করে জল খেতেই থাকছি। আর দেখো চিকেনগুলো ভালো করে কষা কষা করে নিয়েছি।
আর এখানে বীজগুলো, পটলের বীজগুলো ভালো করে ভেজে নিয়েছি। আর এই চিকেনগুলো এই পটলের ভেতর ঢুকাবো, ঢুকিয়ে ভালো করে রান্না করব। আর এ দেখো মাংসটাও কষা হয়ে যাচ্ছে, মাংস কষতে দিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, এটার মধ্যে পটলটা ভাজবো। আর মাংসের কালারটা এত সুন্দর হয়েছে, মানে লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিলে না মাংসের কালারটা খুব সুন্দর হয়। তো আজকে বেশি মশলা দিয়ে মাংসটা করিনি, হালকা হালকা করেছি। আর এদিকে পটলের দরমাগুলো সব হয়ে গেছে, আর পটলের বীজগুলো ভাজাও হয়ে গেছে। পটলের বীজগুলো খেতে খুব ভালো লাগে। ভাতও হয়ে গেছে, রেডি হয়ে গেছে সব রান্নাবান্না। আজকে পাতলা পাতলা ঝোল হয়েছে মাংসর, তো খেতে ভালো হয়েছে। এখন খাওয়া দাওয়া কিছু করবো না। আর এক কারি বাসন হয়েছে, বেসিন ভর্তি। তো এখনই কষা মাংস সবাই খেতে খেতে থাকলো, খেলো তুলে তুলে। ওর জন্যই এখন আর খাওয়া দাওয়া কিছু করবো না, একটু পরে খাওয়া দাওয়া করবো ভাবছি। তো দেখো সব বাসন টাসন মেজে কাজকর্ম করে শুয়ে পড়েছিলাম। তো সন্ধে হয়ে গেছে, এখন সব বললো মুড়ি টুড়ি খাবে। তো রাত্রে দুপুরবেলায় আলু সিদ্ধ করা ছিল, সেটাকে ভালো করে মাখলাম, মাখবো। আর এদিকে মুড়িগুলো চেলে নিচ্ছি, কেন মুড়িগুলো নোংরা থাকলে না মুড়িগুলো খেতে ভালো লাগে না একদম। ওই জন্যে মুড়িগুলো কিছুটা চেলে নিলাম। চেলে নিয়ে হালকা হালকা নোংরা রয়েছে, বালি বালি লাগে না মুখের মধ্যে। আর দেখো আলুটা ভালো করে চটকে নেবো। চটকে নেওয়ার পর এটার মধ্যে পেঁয়াজ আর মশলা কড়াই আছে, ওই মশলাটা আদা রসুন পেঁয়াজ মশলাটার মধ্যে দিয়ে দেবো। আর ওটার মধ্যে দেবো একটু চালের গুঁড়ি আর বেসন। তো দেখো চালের গুঁড়িটা একটু বেশি দেবো, যার জন্য না যেন মুচমুচে হয়, আর বেসনটা একটু কম দেবো। তো চলো বেসনটা আর চালের গুঁড়িটা ভালো করে দিয়ে মাখতে থাকি, আর একটু মশলাও দিয়ে নেবো। তো ভালো করে চটকে নিলাম। এটার মধ্যে একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিলে না কালারটা খুব সুন্দর আসে। হলুদ দেবো আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো দেবো। আমরা কাশ্মীর লঙ্কাটা গুঁড়োটাই বেশি খাই, তো ঝাল লঙ্কার গুঁড়ো খেতে পারি না, খুব ঝাল লাগে। তো দেখো বেশিটাই নেই, অল্পই রয়েছে, তো অল্পই দিয়ে দিলাম। অল্প দিয়ে দিলে কালারটাও খুব সুন্দর আসে। সব কিছুতেই আমি দিই কাশ্মীর লঙ্কার গুঁড়ো, মাছ ভাজাতেও দিই, সব কিছুতেই দিই। তো দেখো এটা ভালো করে চটকে নেবো, আর চটকে নিলে মনে হচ্ছে পকোড়াটা ভালোই হবে। এখন দেখা যাক, খেয়ে দেখবো। এর মধ্যে একটু মিষ্টিও দিয়ে দিয়েছিলাম, আর নুন দিতে ভুলে গেছি জানো। তা চলো আমরা এখন পকোড়া আর মুড়ি খাই। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।